গাইস, আপনারা সকলে কেমন আছেন? তো এটা হচ্ছে 2023 সালের দুর্গাপূজা চলাকালীন সময়ের ভিডিও। তো আজকে আমি সিদ্ধান্ত নিলাম যে আমরা কিভাবে দুর্গাপূজা দেখে থাকি এবং কিভাবে আমরা এনজয় করে থাকি, প্রত্যেকটা মণ্ডপে যাই, তা আপনাদের সামনে তুলে ধরার। তো আমি সেই পরিপ্রেক্ষিতে 2023 সালের দুর্গাপূজার ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করলাম। প্রথমে আমরা সিএনজি যোগে আমরা ফরিদগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিই। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মা, এনি এবং পিউ আমরা সবাই রেডি হয়েছি দুর্গাপূজা দেখার জন্য। এখানে আছে এই যে রুদ্র, সে কান খোঁচাচ্ছে এবং আমরা বর্তমানে আছি চাঁদপুর ফরিদগঞ্জ ব্রিজে। আপনি দেখতে পাচ্ছেন আমার মা এবং এনি আমরা কিছু ফটো তুলছি। এরই প্রেক্ষিতে আমরা কিছুক্ষণ ভিডিও করলাম। তারপর আমরা এই যে মণ্ডপে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন শত শত ভক্তবৃন্দ পূজা দেখার উদ্দেশ্যে বিভিন্ন প্যান্ডেলে অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা গেট। তারপর পূজা মানে ওই মণ্ডপে পূজা দেখার পর আমরা আবার অটো যোগে অন্য জায়গায় যাওয়ার জন্য আমরা রওনা দেই। দেখতে পাচ্ছেন চন্দন এবং আরও অন্যান্যরা ইয়েতে অটোতে উঠছে। তো এভাবেই আমরা আসলে এই পূজা দেখে থাকি। প্রতি বছরই আমরা এই অটো যোগে পূজা দেখে থাকি বিভিন্ন প্যান্ডেলে প্যান্ডেলে গিয়ে। এটাই একটা খুবই মজা, আমার কাছে খুবই ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন যে বাচ্চারা খুবই মজা করছে, সাথে সবাই আমরাও খুব এনজয় করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কত লোক পূজা দেখে বের হয়ে যাচ্ছে এবং তারা মনে হয় অন্য অন্য মণ্ডপে যাবে। এখানে হুন্ডা যোগও অনেকে পূজা দেখতে আসে। তো আমরা অটো যোগে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা দুর্গা প্রতিমা কত সুন্দর। এটা মনে হয় চাঁদপুরের কোথাও একটা জায়গায়, আমি সঠিক মনে নাই, এটা হয়তো বা প্লেসটা দেখলে বুঝতে পারবো যে এটা কোন জায়গায়। আমার কাছে খুবই ভালো লাগে যে দুর্গাপূজা এইভাবে দেখার জন্য। আসলে মা হচ্ছে শক্তির অধিকারী। মা চায় পুরো পৃথিবীকে যাতে শান্তিতে বজায় রাখুক, সে মঙ্গল কামনা আমরা করে থাকি মার কাছে, এবং মাও আমাদেরকে সেইভাবে আমাদেরকে বিভিন্নভাবে প্রতিদান দিয়ে থাকেন। আমার মা ঠাকুরকে শ্রদ্ধা করছেন এবং প্রণাম দিচ্ছেন। এখানে প্রিয় ছবি তুলছে এবং তার মা সে ছবি তোলা নিয়ে ব্যস্ত, অনেকেই সেলফি নিয়ে ব্যস্ত। এখানে দেখতে পাচ্ছেন যে আমার বোনের জামাই এবং বাগ্নি এবং আমার বোন, ওরাও ছবি তুলছে। এটা সম্ভবত চাঁদপুর রামকৃষ্ণ আশ্রমের ভিতরে। চাঁদপুর রামকৃষ্ণ আশ্রমের মন্দিরের পূজাটা অনেক সুন্দর হয়। আমরা যখন ছোট ছিলাম তখন এখানেই বেশিরভাগ সময় অঞ্জলি নিতাম। হ্যাঁ, এটা রামকৃষ্ণ আশ্রমেরই। রামকৃষ্ণ আশ্রমের আগে পড়তো ওই সাইডে ডান দিকে, কিন্তু এখন ওই সোজাসুজি করে। আমার এখনও মনে আছে সেই অতীতের স্মৃতিগুলো। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল গাছ। আমি চেষ্টা করি যাতে পুরা যে মন্দিরের বাইরেও অন্যান্য অংশ ভিডিও করার। আপনারা দেখতে পাচ্ছেন কত অনেক ভক্তবৃন্দ লোক এই রামকৃষ্ণ আশ্রমে এসেছে এবং মাকে দেখছে। আমরা সকলেই খুবই হ্যাপি এই রামকৃষ্ণ মিশনে আসতে পেরে। আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। আসলে 365 দিন পর পরই দুর্গাপূজা আসে, তো এই ধরনের মজা আসলে যারা উপভোগ করে তারাই বুঝতে পারে যে দুর্গাপূজার মজাটা আসলেই বা কী। আমি সকল ধর্মকেই শ্রদ্ধা করি। আমরা সকলেই বিভিন্ন কাজে নিয়ে ব্যস্ত, বিশেষ করে ছবি তোলা নিয়ে। আমার মা দাঁড়িয়ে আছে। যাই হোক, ওই বাচ্চারা দেখতে পাচ্ছেন এদিকে বাস দিয়ে খেলছে। তো 2024 সালের দুর্গাপূজাও আমরা ঘুরেছি। তখন হয়তো আমি এবং আমার পরিবারের সন্তানরা সহ আমরা ঘুরেছি। আমার মা তখন নারায়ণগঞ্জ ছিল, ওনার নারায়ণগঞ্জ ছিল। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আরেকটা মন্দিরে এসেছি। কতটা সুন্দর বাংলাদেশের দুর্গাপূজার মন্দিরগুলো। আপনারা এই ভিডিওটা যারা বাংলাদেশের বাইরে থেকে দেখছেন অথবা চাঁদপুর জেলার বাইরে থেকে দেখছেন, তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমাদের চাঁদপুরের প্রতিমাগুলো কেমন হয়, এবং যদি কোনো ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে ক্ষমা করে দেবেন, কারণ মানুষ মাত্রই ভুল হয়, এটা আপনারা সকলেই জানেন। তো দুর্গা মার মূর্তিটা আমার খুবই ভালো লেগেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সকলেই ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমরা এভাবেই প্রত্যেকটা মণ্ডপে আমরা চেষ্টা করি যে ছবি তোলার জন্য। অর্চি কী করছে আপনারা দেখতে পাচ্ছেন। যাক, এদিকে রুদ্র চশমা পরে, তার চোখে একটু সমস্যা। সবাই ওর জন্য আশীর্বাদ করবেন যাতে ওর চোখটা ভালো হয়ে যায়। আমারও চোখে সমস্যা দেখা দিয়েছে, আমিও এখন থেকে রেগুলারই চশমা পরি। আপনারা আমার জন্য আশীর্বাদ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর চাঁদপুরের দুর্গা মন্দিরগুলো এবং আলোকসজ্জাগুলো অনেক সুন্দর হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মা এবং অন্যান্য ভক্তবৃন্দ সহ আমরা সবাই মায়ের কাছে আরাধনা নিয়ে ব্যস্ত।
তো এভাবে আমরা আরেকটি মণ্ডপে চলে আসলাম। এটা সম্ভবত চাঁদপুরের কুণ্ডের বাড়ির মন্দির। কুণ্ডের বাড়ির এই মন্দিরটা অনেক সুন্দর এবং এখানে পুরো সম্পূর্ণ ফ্লোরটা সম্পূর্ণ টাইলস। আমি মন্দির কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে মন্দিরটা এত সুন্দর করার জন্য। আমরা সবাই এখন মায়ের কাছে প্রার্থনা করছি যে আমাদের মা যাতে আমাদের সকলকে সুখে রাখে, শান্তিতে রাখে, সকল ধরনের অশুভ শক্তি থেকে আমাদেরকে মুক্তি দিতে পারে সে প্রার্থনা করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কুণ্ডের বাড়ির দুর্গা প্রতিমা কতটা সুন্দর এবং লাইটিংগুলো কত সুন্দর হয়। তারপর এটা দেখার পর আমরা অটোযোগে আবার অন্যান্য উদ্দেশ্যে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেই। দেখতে পাচ্ছেন প্রচুর জ্যাম, চাঁদপুর শহরে অটোর সংখ্যা অনেক বেশি। তো যাই হোক, পূজার সময় একটু জ্যাম হবে, এটাই স্বাভাবিক। লাইটিংটাও অনেক সুন্দর লাগছে, আপনি দেখতে পাচ্ছেন যে উপর দিয়ে লাইটিং এবং অনেক মানুষ পারাপার হচ্ছে। খুব সাবধানতার সাথে পূজার সময় পারাপার হতে হয়, কেননা অনেক ভিড় থাকে। আমরা আস্তে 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 যাচ্ছি। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।